গোঘাটে বিষধর সাপের কামড়ে মৃত্যু হল এক গৃহবধূর। মৃতের নাম নেবুরন বিবি, বয়স উনত্রিশ বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। বাড়ি হুগলির গোঘাটের বান্দার পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, গতকাল রবিবার বিকালে ঘরের জানলা খোলার সময় ডান হাতে সাপে কামড়ায়। পরিবারের সদস্যরা কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। রোগীর অবস্থার অবনতি হলে তারপর আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন তার রাতে মৃত্যু হয়। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এই ঘটনা প্রসঙ্গে আর কি কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
ঘটনা কালকে আঠাশ তারিখ দুপুরের পর খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল।
আমি আরামবাগে এখনও ফোন মারামারি এখানেই আছি তো। টোটালটা করে দে না।
সাড়ে তিনটের পর জানলা খুলতে যে জানলা, মাটির বাড়ি, জানলার উপরে বাঁশ দেওয়া ছিল, সে বাঁশের মধ্যে সাপ ছিল। যেই জানলাটা খুলেছে, হাতে ডান হাতের এই বীজখানটায় সাপটা ছোবল মারে। ছোবল মারতে বীভৎস রক্তপাত। সঙ্গে সঙ্গে তাকে কামারপুর হসপিটালে ভর্তি করা হয়। হসপিটাল কামারপুর হসপিটালে ট্রিটমেন্ট করার পর ওনারা আরামবাগ হসপিটালেতে রেফার করেন। রেফার করার পর চিকিৎসা চলাকালীন রুগী বসে কথা বলতে বলতে হঠাৎ এক্সপায়ার হয়।
কবে মারা গেছে?
আঠাশ তারিখ কালকে।
কালকেই কামড়েছিল?
কালকেই কামড়েছে, কালকেই মারা গেছে।
ওখান থেকে রেফার আরামবাগে নিয়ে এসছে।
হ্যাঁ।
কী নাম রোগীর?
রুগীর নাম নেবুদা বেগম, বাড়ি গড়মান্দারণ, বয়স উনত্রিশ বছর, ছেলে মেয়ে একটি মেয়ে, চার বছর বয়স।
বাড়ি? বয়স? ছেলে মেয়ে আছে? বাড়িতে কে কে আছেন?
বাড়িতে স্বামী, মেয়ে আর যিনি মারা গেছেন তিনি ছিলেন।
আপনার আপনি কে হন?
আমি ওর কাকা শ্বশুর, শেখ নুরুল আলম।
কী নাম?
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.